নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি, আসলে ভিডিওটি খুবই দুঃখজনক একটা ঘটনা, এটা শুনলে হতভম্ব হয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার সৎ বাবা মেয়েকে নেশার ইনজেকশন দিয়ে প্রতিদিন রেপ করতো। সৎ বাবা ঘুমের ইনজেকশন দিয়ে। তো এভাবে করতে করতে এক পর্যায়ে মেয়ে প্রেগনেন্ট হয়ে যায়। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর তার মা মেয়েকে জিজ্ঞাসা করে, এই ঘটনা তোমার সাথে কে করেছে? মেয়ে আর বলতে পারে নাই। মেয়ে বলতেছে যে মা, আমি তো জানি না আমার সাথে এই কাজ কে করছে, কারণ আমি জানি না, সত্যি করেই আমি কিন্তু মা জানি না। আসলে মূলত মেয়ে কিন্তু আসলেই জানে না, কারণ তারা তো ঘুমের ইঞ্জেকশন দিয়ে তার সৎ বাবা এই কাজ করতো, আর মেয়ের মা জব করতো, মানে মানুষের বাসা বাড়িতে কাজকর্ম করতো আর কি। তো বাবা থাকতো বাসায়, খাইতো নেশা, পরে এই সৎ মেয়েরে আপনার ঘুমের ইঞ্জেকশন দিয়ে প্রতিদিন রেপ করতো মেয়ের সাথে। করতে করতে মেয়েরে প্রেগনেন্ট করে ফেলাইছে, মেয়ের বাচ্চা পেটে চলে আসছে। আসার পর ওই লোক বাড়ি থেকে পরে পলায় চলে গেছে অন্য জায়গায়। তারপরে ওনার ওয়াইফ তো জানে সে কোথায় যেতে পারে, ওখানে সে পুলিশ নিয়ে যায়, পুলিশ দিয়ে ধরাই দিছে যে আমার মেয়ের সাথে এই নোংরা কাজ করে সে বাড়ি থেকে পলায় চলে গেছে। ওই লোকের যাবজ্জীবন কারাদণ্ড দিছে সে নাবালক বাচ্চাকে রেপ করার কারণে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ।